मुंह में थोड़ी घुसा दोगे अब?
अरे दिल्ली का लड्डू ले लो।
खाऊंगा खाऊंगा, मेरे घर पे रखे हैं ये।
তো গাড়ি তো আমি নিয়ে চলে এসেছিলাম, বাট গাড়িটা আবার নিয়ে যেতে এসছে। তার কারণ হচ্ছে গাড়ির স্টিয়ারিংটা ভাইব্রেট হচ্ছে, একটা অদ্ভুত ভাইব্রেশন যেটা এসি চললে হচ্ছে। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে গিয়ার বক্সে যে লাইটগুলো জ্বলে সেই লাইটগুলো সবকটাতেই জ্বলে রয়েছে। যেটা ডিতে থাকলে ডিতে আলো জ্বলবে, এনে থাকলে এনে আলো জ্বলবে, বাট সবকটাতেই জ্বলছে। এই দুটো প্রবলেম ছিল, দুটো প্রবলেম এসছে। তো তার জন্য এখন গাড়ি আমার চলে যাচ্ছে আবার। पता नहीं किसका नजर लग गया, तेरा ही लग गया भाई। ये क्या था, मजा आ रहा है ना तड़पाते हुए देखते। ঠিক আছে, যাই হোক, দেখি কি বলে।
কোনো কিছু স্যার দরকারি জিনিসপত্র আছে একবার দেখে?
কিছুই রাখিনি আমি, যাও পুছে দেবে কিন্তু আবার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
কতদিন লাগতে পারে
কালকেরই স্যার হয়ে যাবে, কালকেরই বিকালের মধ্যে।
বলছি কালকে। বাপ তো গাড়ি তো নিয়ে চলে গেল। তারপরে হচ্ছে ওলা করে আমরা চলে এসেছি হচ্ছে মেট্রো ক্যাশ অ্যান্ড গাড়িতে। এখান থেকে দাদা আর খুকুর জন্য আর আমার জন্য, মানে সেম দাদাই আর আমার জন্য এই গেঞ্জিটা, এটা বাড়িতে গিয়ে দাদাইকে দেওয়ার সময় দেখাচ্ছি। আর খুকুর জন্য একটা নাইটি নিয়ে নিয়েছি, কারণ ওকে আমি নাইটি পরেই বেশি রেখেছি। সো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বাইরে দাঁড়িয়ে আছে শিবম দুর্গা, মাসি মেশোর সাথে দেখা করতে এসেছি। দিয়েছে হচ্ছে ম্যাগি, ঠিক আছে, বানিয়েছিল জোনাকিদির জন্য। মাসি কি বলছিলে, কি বলছিলে তুমি? না না বলো, তুমি আবার রেখে দিলে কেন?
মাছ খা,
বলো কি বলছিলে, কিভাবে ওঠালে পুরো সেম জিনিসটা আবার করো?
মাছ খাবি?
আমি তো ভুলে গেছিলাম ক্যামেরা করতে।
না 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 না
থালাটা সরাও সরাও। মাসির বক্তব্য ম্যাগি দিয়ে ওঠা ওঠা ওঠাও না তুমি, ম্যাগি দিয়ে এই যে মাছের পেটি আছে একটু খা।
না না,
মানে কি বলবো মানুষকে। হ্যাঁ, তোমরা রাত্রেবেলা কি খাবে?
মেশো মাছ খাবে তো, ওই মেশোর জন্যই তো আমি কাটতি করতে চাই। মেশো খেতে চাই না, রাতে মাছ রাখি না।
যাই হোক, মাসিরা চলে যাচ্ছে কাল মাসির ছেলের কাছে, কোথায়? রাউরকেল্লা। তাই জন্য মাসিকে দেখা করতে এসেছি। তো এখানে সুন্দর ডিম দিয়ে ম্যাগি বানিয়েছে মাসি, তো খেয়ে এবারে যাচ্ছি আমি বাড়ি।
মেশো আমাকে খেলবে, আমি তো আরেকজন, আমি তো আরেকজন।
এটা কি মাসি?
মাছের পেটি
আরে বাইরে দাঁড়িয়ে আছে শিবম দুর্গা।
খা, টাকা নেই, খা।
মেশো গিয়ে ওদেরকে ডেকে আনো তাহলে, একটু খাইয়ে দিও ওদেরকেও মাছ।
না
বাইরে দাঁড়িয়ে ছিল হচ্ছে দুর্গা, নিয়ে এসছি কেন? মাসি কই গো? এই
দাদাকে বাঁচতে পারি।
না, একটাতেই হয়ে যাবে।
এই না না, এই আরেকটা নে।
চলো খাও। हाँ लो जी, दिल्ली का लड्डू, दिल्ली का लड्डू, अरे दिल्ली का लड्डू ले लो।
खाऊंगा वहां पे रख दो, मुंह में थोड़ी घुसा दोगे अब। खाऊंगा खाऊंगा, मेरे घर पे रखे हैं ये।
ये सेम दिल्ली से, ये दिल्ली का है।
दिल्ली से नहीं, यहीं से।
হ্যাঁ, দিল্লি का लड्डू।
ये दिल्ली से है?
हाँ हाँ मौसा जी।
कौन लेके आया?
कामधेनु से ना दिल्ली से लड्डू आया।
सच्ची?
हाँ।
खाओ खाओ।
खाएंगे खाएंगे।
কি বলছে, মিষ্টি খাচ্ছে না? কি গো, তোমাদের ব্রহ্মাস্ত্র ইউজ করো। মেশো কি বললে বলো, ইতনা বড়া?
इतना बड़ा पेट है, थोड़ा सा मिष्टी नहीं चलेगा?
हाँ चलो
इतने बड़े पेट में ऑलरेडी बहुत कुछ है।
चलो चलो, मिठाई खा लो,
देखा,
अब दिखाऊंगा क्या
खा लो खा लो मिठाई,
वो नहीं खाती मिठाई,
बीबी के साथ शेयर करो। चलो।
ওই তো ওর জন্য রেখেছি তো লাড্ডুটা।
मान जाओ ना,
नहीं नहीं, मिष्टी तो खाना ही पड़ेगा भाई, कामधेनु का है।
कम लेना।
हाँ
এটা মিষ্টি খায়, মিষ্টি খায়, এটা আলাদা
अब
दोनों ही स्पेशल स्वीट है।
হ্যাঁ,
हाँ, अन्वेषण सोच रहा है मेरे पति के साथ ये क्या हो रहा है।
अब तो वैसे भी टेस्ट नहीं आने वाला क्योंकि इसमें मीठा है।
जल्दी खा लो, फिर हम घर जा सकते हैं। हाँ
क्या
खा लो खा लो
फंसा दिया तुम लोगों ने मुझे।
खा लो खा लो। হ্যাঁ, মাসি আমাকে ম্যাগি দিয়ে মাছ খাওয়াতে পারে, এই তো মিষ্টি খাচ্ছে। হঠাৎ আমি मुझको थोड़ा मैगी दिया, ठीक है मौसी ने, मैंने अच्छा मैं खाया, चलो अंडा भी दिख रहा है, चलो खा लेते हैं, टेस्ट भी बढ़िया था। और इतना कम था ना तो मैंने तुमको ऑफर करने का वो हिम्मत नहीं दिखाया, क्योंकि तुम आते थे एक बार में पूरा चले जाते ना, इसलिए। फिर मौसी पुट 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 करके आके एक मछली लेके लिया उस मैगी के ऊपर, मछली भी खाओ, बोले ये टॉर्चर मैं क्यों सहूं, इसलिए मैंने उसको भी पकड़ के लाया, चलो तू भी खाएगी मछली। हाँ, अलग से बनाते हैं मछली मासी ने। এখানে হাসছে হি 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 করে।
মাসির হাতটা।